নমস্কার বন্ধুরা, Priya job updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ পুলিশের বিভিন্ন পদে যেমন jail police, WBP SI, WBP constable এবং কেপি কনস্টেবলের এক্সাম ডেট সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট এবং obc কেসের হিয়ারিং আপডেট সর্বপ্রথম সবার আগে তোমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার চেষ্টা করবে এবং ভিডিওটি দেখার পর অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো ভিডিওটি শুরু করার পরে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই Priya job updates ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও সবার আগে সর্বপ্রথম চাকরির আপডেটগুলি পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আমরা প্রথমেই দেখে নিই আজকের obc কেসের কি আপডেট উঠে আসলো। তো বন্ধুরা, obc case এখনও মিটেনি, পরবর্তী হিয়ারিং ডেট ইনক্লুড করা হয়েছে, যেটা তোমাদের 9 তারিখ করা হয়েছে, ডিসেম্বর মাসের 9 তারিখ তোমাদের কেসটা ম্যাটার হবে এমনটা কিন্তু উল্লেখ করা রয়েছে এবং পরবর্তীতে কিন্তু ডেটটা এক্সটেন্ড করা যেতে পারে এমনটা কিন্তু নোটিফিকেশানে বলা রয়েছে। তো তোমাদের পরবর্তী একটি হিয়ারিং ডেট রয়েছে, সেই ডেটে তোমাদের কি আপডেট আসে এটাই আমাদের দেখার বিষয়। কেসটা তেমনভাবে কোনো এগোচ্ছে না, পরবর্তী যিনি জাজমেন্ট আসছেন তার হাতে এই আপডেটটা আমরা পাবো। তো দেখা যাক পরবর্তীতে কি আপডেট আসে। এবার চলো তোমাদের কেপি কনস্টেবলের এক্সাম আমরা কর্মসংস্থান পত্রিকায় দেখেছি, কিন্তু পিআরবি বোর্ডের সূত্র মারফত যে আপডেটটা পাচ্ছি তোমাদের এই বছর এক্সাম হচ্ছে না। যতক্ষণ না পর্যন্ত obc case মিটছে ততক্ষণ পর্যন্ত WP PRB board exam নেবে না। যদিও কর্মসংস্থান পত্রিকার ডেটটা এক্সটেন্ডেড হিসাবে তোমাদের বলে দেওয়া রয়েছে, সেটা হচ্ছে কেপি কনস্টেবল 29শে ডিসেম্বর 2024, WBP SI তোমাদের ফেব্রুয়ারি মাসের 22 তারিখ সম্ভবত করা হয়েছে এবং তোমাদের WBP constable জানুয়ারি 2025, এটাই তোমাদের কিন্তু বলা রয়েছে। তো যাই হোক, তোমাদের ডেটটা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দেখাচ্ছে, কোনটা সঠিক সেটা এখনও পর্যন্ত জানা যায়নি। তো যখনই নতুন আপডেট পাবো সবার আগে তোমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের জেল পুলিশের এক্সাম এবছর হবে না, তোমাদের 2025-এ তোমাদের মার্চ মাস নাগাদ জেল পুলিশের এক্সাম হচ্ছে, এটা কনফার্ম তোমরা ধরে রাখো। মার্চ মাস 2025-এ কিন্তু জেল পুলিশের এক্সাম করানো হবে। তো বন্ধুরা, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ।